সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 4 অর্থাৎ অধ্যায় 4 নিয়ে আলোচনা করব। অধ্যায় 4-এর সেশন 1, 2, 3 এই নিয়ে আলোচনা করব এবং এর সমাধান করে দেব ইনশাআল্লাহ। তো চলুন শিক্ষার্থী বন্ধুরা, শুরু করা যাক। প্রথমত হচ্ছে সাইবার গোয়েন্দাগিরি। অধ্যায়টির নাম হচ্ছে সাইবার গোয়েন্দাগিরি। আমরা তো বিভিন্ন ধরনের হচ্ছে কার্যাবলীগুলো করে থাকি, যে সেই বিষয়ের উপর ভিত্তি করে কিভাবে আমরা হচ্ছে কার্যাবলীগুলো সঠিকভাবে করতে পারি। সাইবার আমরা যে হচ্ছে বিভিন্ন ইউটিউব, ফেসবুক, টুইটার, হোয়াটসঅ্যাপ এগুলো চালিয়ে থাকি, এগুলো কীভাবে হচ্ছে হ্যাক হয়ে যায়, আমাদের কন্টেন্টগুলো চুরি করে অন্যজন কীভাবে ব্যবহার করে, ভিডিও ধারণ করে কীভাবে ছেড়ে দেয় নিজের অজান্তে, এই বিষয়গুলোকে বলা হচ্ছে সাইবার গোয়েন্দাগিরির বিষয়। সেখান থেকে দেখো কীভাবে আমরা সংরক্ষণ এবং কার্যাবলীগুলো করতে পারি। এখানে একটা পড়া তোমরা দেখতে পাচ্ছ, সাইবার হচ্ছে আলাদা একটা জগৎ। আসতে পারে যে সাইবার কি? সাইবার হচ্ছে একটা আলাদা জগৎ, যেখানে ভার্চুয়াল পরিচয় থেকে শুরু করে আমাদের আর একটা ভার্চুয়াল জগৎ তৈরি করে নিতে হয়। আমাদের সেই জগতের নিরাপত্তা জানতে হবে, সেই জগতে কিভাবে আমরা নিজেদের নিরাপদ রাখবো এবং পরিবার ও সমাজকে নিরাপদে রাখবো সেই বিষয়ে শিখবো আমরা এই অধ্যায়ে সাইবার গোয়েন্দাগিরির মাধ্যমে বা সাইবার গোয়েন্দাগিরিতে। সবসময় মনে রাখতে হবে সাইবার জগৎ এবং বাস্তব জগৎ একে অন্যের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। যে কোনো একটিতে সমস্যা হলে অন্যটি ক্ষতিগ্রস্ত হতে পারে, এটা মাথায় রাখতে হবে শিক্ষার্থী বন্ধুরা। আমাদের এই ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকা উচিত। আমরা নিজেরা সচেতন হব এবং কিভাবে সবাইকে সচেতন করতে পারি সেই বিষয়ে আমরা কার্যাবলীগুলো চালিয়ে যাব। দেখো এখানে একটা বিষয় বলা হচ্ছে, পিনাকে তো আমরা সবাই চিনি, ষষ্ঠ শ্রেণীতে পড়েছিলাম। ক্লাস 6 ইমেল পাঠানোর সময় তোমাদের ন্যানো এর সঙ্গেও পরিচয় হয়েছে। ন্যানো সেকেন্ড এক বলে একটা কথা রয়েছে, সেটা ছোট রোবট ন্যানো পিনাকে অনেক সাহায্য করেছিল। পিনা ক্লাস 7-এ উঠেছে। গতকাল তার অস্ট্রেলিয়া প্রবাসী মামার সঙ্গে কথা হয়। মামা পিনাকে বলেন, পিনা তুই এখন বড় হচ্ছিস, তোকে এখন সাইবার নিরাপত্তা সম্পর্কে জানতে হবে। এই সাইবার জগৎ আমাদের অনেকভাবে উপকার করলেও এখানেও অনেক খারাপ মানুষ রয়েছে, যারা প্রযুক্তি ব্যবহার করে নানা ধরনের অপরাধ সংগঠিত করে থাকে। এর মধ্যে রয়েছে নানা ধরনের হ্যাকিং, হুমকি দেওয়া, কারো মনে কষ্ট দেওয়া, ভুল তথ্য বা গুজব ছড়িয়ে দেশ ও রাষ্ট্রের ক্ষতি করা, অন্যের নাম ব্যবহার করে অন্যায় করে, এরকম অনেক কিছু। পিনা অবাক হয়ে জিজ্ঞেস করে, এই ছোট্ট কম্পিউটারের মধ্যে এত কিছু হয় কিভাবে মামা? মামা বললেন, তুই এখন ক্লাস 7-এ উঠেছিস, তোকে তোর শিক্ষক সব সুন্দর করে বোঝাবেন। আজকে সেই বিষয়গুলো আমরা জানবো শিক্ষার্থী বন্ধুরা। আর হ্যাঁ, স্যাররা যা বলবেন তা মেনে চলবি। আজ আর কথা বাড়াবো না, আর একদিন কথা হবে। পিনা খুব চিন্তায় পড়ে গেল। একে তো সে নতুন ইমেল আইডি খুলেছে, এখন সে ভাবছিল সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আইডি খুলবে। তার বড় ভাই প্লাবনের সামাজিক মাধ্যম আইডি আছে, প্লাবন সেখানে ছবি পোস্ট দেয়, হতে পারে ফেসবুক হয়ে টুইটার।
অনেকের সঙ্গে কথা বলে যোগাযোগ করে। পিনা তো এখন মহা চিন্তায় পড়ে গেল। এই কথা ভাবতে ভাবতে পিনা ঘুমিয়ে গেল। হঠাৎ তার ঘুম ভেঙে গেল, দেখলো তার রুমের কম্পিউটার থেকে নীল আলো আসছে। পিনা আনন্দে চিৎকার করে উঠল। পিনা, ন্যানো তুমি এসেছো কতদিন পর। ন্যানো মুচকি হাসি। ন্যানো, হ্যাঁ পিনা, আমি দেখলাম তুমি সাইবার সিকিউরিটি নিয়ে অনেক চিন্তায় পড়ে গেছো। সাইবার সিকিউরিটি অর্থাৎ অনলাইনগত যে আমাদের নিরাপত্তাগুলো রয়েছে সেই বিষয়ে কথা বলা হচ্ছে। আমি আবার তোমার চিন্তা বুঝতে পারি আর তাই চলে এলাম সাহায্য করতে। পিনা, খুব ভালো করেছো ন্যানো, আমি মনে মনে তোমাকে খুঁজছিলাম। আচ্ছা বলো তো, মামা যে বললেন সাইবার অপরাধ হ্যাকিং, আমরা নাকি এই নই, এসব কি? আমরা নাকি নিরাপদ নই, এসব কি? ন্যানো, এবার আমরা হব সাইবার গোয়েন্দা, তুমি সব করবে আর আমি তোমাকে সাহায্য করবো গোয়েন্দাগিরিতে। শিক্ষার্থী বন্ধুরা দেখো, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ রয়েছে, ভিডিওটা স্কিপ করবো না, এক মিনিটের জন্য সবগুলো পার্ট টু পার্ট বুঝিয়ে দেওয়া হয়েছে সমাধান সহকারে। শিক্ষার্থী বন্ধুরা, সেশন 1, সাইবার অপরাধের রকম সকম। আসলে রকম সকম বলতে কি বোঝানো হচ্ছে? এখানে বোঝানো হচ্ছে সাইবারের মাধ্যমে যে অপরাধগুলো সংঘটিত, Facebook, WhatsApp, Twitter, email, phone, ইন্টারনেটের মাধ্যমে যে অপরাধগুলো, কম্পিউটারের মাধ্যমে, ডিভাইসের মাধ্যমে যে অপরাধগুলো হয়ে থাকে সেগুলোকে বলা হচ্ছে অপরাধের রকম সকম ধরন। মাথায় রাখতে হবে ভার্চুয়াল জগৎ মানে সাইবার স্পেসেও নানা রকম অপরাধ সংঘটিত হতে পারে। এই অপরাধ সংঘটিত হয় নানা ডিভাইস, যেমন দেখুন কম্পিউটার, মোবাইল ফোন, ইন্টারনেট সহ নানা প্রযুক্তি ডিভাইসের মাধ্যমে। এই সাইবারে যেমন খারাপ মানুষ আছে, তেমনি আবার আমাদের শুধুমাত্র সাহায্য করার জন্য কিছু ভালো মানুষও রয়েছে। আমাদের জানতে হবে কোনগুলো সাইবার অপরাধ আর আমরা কাদের কাছ থেকে সাহায্য নেব এবং বিপদ থেকে দূরে থাকবো। চলো তাহলে আমরা শুরু করে দিই। বর্তমান সময়ে ঘটছে এমন কিছু সাইবার অপরাধ সম্পর্কে জেনে নিই আগে। প্রথমে আমরা একটি পত্রিকার সংবাদ পড়ব এবং আমরা কিছু সাইবার অপরাধের সঙ্গে জড়িত শব্দের সঙ্গে পরিচিত হব, নতুন নতুন শব্দ শিখব যেগুলো আমাদের পরবর্তী পৃষ্ঠায় অবশ্যই দরকার হবে। দৈনিক ভোরের পাখি সংবাদপত্রের নাম সাইবার অপরাধে নিরাপত্তা হুমকিতে বাংলাদেশ, সুন্দর একটি শিরোনাম। বাংলাদেশেও বিশ্বের অন্যান্য দেশের মতো সাইবার অপরাধ বাড়ছে। বাংলাদেশেও সাইবারের অন্যতম অপরাধ হচ্ছে মিথ্যা তথ্যকে সত্য বলে তুলে ধরা এবং গুজব ছড়ানো। এমন ঘটনা বলা যাচ্ছে বাস্তবে ঘটেইনি কখনো, মানুষ না বুঝেই অনেক বিপদে পড়ে যায়। আরেক ধরনের অপরাধ হচ্ছে হ্যাকিং। হ্যাকিং শব্দের অর্থ কি? হ্যাকিং শব্দের অর্থ হচ্ছে কাউকে না বলে তার কম্পিউটারে ঢুকে পড়া। হ্যাকিং মানেই যে ক্ষতিকর কিছু কাজকর্ম হবে তা কিন্তু ঠিক নয়, ভালো হতে পারে, তবে খারাপই হয় বেশি। কম্পিউটারের মধ্যে থাকা কোনো সফটওয়্যারের ডিজাইনের সাধারণ পরিবর্তনকে হ্যাকিং হিসেবে ধরা যেতে পারে, কারণ এটি ওই সফটওয়্যার ডিজাইনের অন্তর্ভুক্ত নয়। যদিও এটি এমন কোনো শাস্তিমূলক অপরাধ নয়, কিন্তু না জানিয়ে কোনো কিছু পরিবর্তন করা হ্যাকিং এর মধ্যে পড়ে।
সাইবার অপরাধের মধ্যে হ্যাকিং এর পরিমাণ সব থেকে বেশি। ভাইরাস কম্পিউটারের এমন একটি সফটওয়্যার যা ব্যবহারকারীকে না জানিয়ে অনেক ক্ষতি করতে পারে, এমনকি নিজে নিজে ইমেলও পাঠিয়ে দিতে পারে। এই ভাইরাস দিয়ে অনেক সাইবার অপরাধ সংঘটিত হয়। আমরা অনেক সময় মনে করি অনলাইনে কাউকে গালমন্দ করলে কেউ বুঝবে না, আসলে কিন্তু তা নয়। এটা হচ্ছে একটি সাইবার অপরাধ, যেটাকে ছদ্মবেশী অপরাধ বলা হয়ে থাকে। সাইবারে অনেক সময় মানুষ নিজের সঠিক তথ্য দেয় না এবং অন্যের নামেই ও নিজে পরিচয় নিজের বলে ধারণ করে, এতে অনেক অপরাধ ঘটতে পারে, সংঘটিত হতে পারে। অনেক সময় দেখা যায় ছেলেদের আইডিগুলো মেয়েদের নামে হয়ে থাকে, এটা একটা ধরনের বড় সমস্যা। মেয়েদের ছবি দেওয়া থাকে, এটা বড় ধরনের সমস্যা। সাইবারে অন্যকে যদি গালমন্দ করা হয় বা তার কোনো ছবি বা বক্তব্য নিয়ে কষ্ট দেওয়া হয়, তাহলে সেটি সাইবার অপরাধের মধ্যেই গণ্য। অন্যকে গালমন্দ করা বা কষ্ট দেওয়া, বুলিং মোটেও ভালো কাজ নয় শিক্ষার্থী বন্ধুরা, এটি এক ধরনের সাইবার অপরাধ। আমাদের সাইবার অপরাধ থেকে বাঁচতে সচেতন হতে হবে। কাউকে গালিগালাজ, খারাপ উদ্দেশ্যে কটূক্তি করা, গালমন্দ করা, কারো অ্যাকাউন্ট হ্যাক করে নেওয়া, এই কার্যাবলীগুলো করা যাবে না শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, পরবর্তী পৃষ্ঠায় আমরা চলে আসলাম। এখানে সমাধান আমি করে দিয়েছি। আমরা সাইবার অপরাধ সম্পর্কে জানতে গিয়ে নতুন কিছু শব্দের সঙ্গে পরিচিত হচ্ছি। চলো দেখে নেই নতুন শব্দগুলো কি কি। দেখো এখানে কয়েকটা নতুন শব্দের কথা বলা আছে। সাইবার নিরাপত্তা। সাইবার নিরাপত্তা হচ্ছে অনলাইনের জন্য আমাদের ছবি, ভিডিও বা আমাদের সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো রয়েছে, এগুলোর পাসওয়ার্ড যেন কেউ পিন নম্বর হ্যাক করে নিতে না পারে, এটা সাইবার নিরাপত্তা। সাইবার বুলিং, গালিগালাজ করা বা অন্য কিছু করে, এই ধরনের কাজগুলো, হ্যাকিং করা, চুরি করে নিয়ে যাওয়া, গুজব ছড়ানো, আমাদের নামে অ্যাকাউন্ট তৈরি করে গুজব ছড়ানো, যেমন ধর্মবিদ্বেষী গুজব ছড়ানো। ভাইরাস, ভাইরাস এক ধরনের, এটা এমন একটি সফটওয়্যার যেটা নিজে নিজে ইমেল পাঠাতে পারে, ছদ্মবেশী, মানে অন্যের নাম ধারণ করে অন্যকে গালিগালাজ করা, ছদ্মবেশী। এই বিষয়গুলোর দিকে তাকাতে হবে। দেখো এখানে অনেকগুলো বিষয় আছে, ছবি আমরা দেখতে পাই, হ্যাকিং, গুজব, পাসওয়ার্ড, সাইবার নিরাপত্তার মধ্যে পড়ে, সাইবার বুলিং, এই বিষয়গুলো, কাউকে মানসিকভাবে আঘাত করা সাইবার বুলিং এর মধ্যেই পড়ে। এই বিষয়গুলো করা যাবে না শিক্ষার্থী বন্ধুরা। ও আরেকটি বিষয়, তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে দিবা। আমরা অনেকগুলো নতুন বিষয় শিখলাম শিক্ষার্থী বন্ধুরা। এখন আমরা জানি সাইবার অপরাধ কি, অবশ্যই কিন্তু জানি, কিন্তু আমাদের জানতে হবে কোনটি আসলে সাইবার অপরাধের মধ্যে গণ্য, কোন কার্যাবলীগুলো সাইবার অপরাধের মধ্যে পড়ে। তাহলেই আমরা নিজেকে রক্ষা করতে পারবো এবং রাষ্ট্রের সহায়তা করতে পারবো। সাইবার অপরাধ সম্পর্কে সচেতন হয়ে ওঠার মাধ্যমেই আমরা এই কার্যাবলীগুলো সম্পাদন করতে পারবো শিক্ষার্থী বন্ধুরা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, সেশন 2, আমরা যখন সাইবার গোয়েন্দা, আসলে আজকে আমরা এমন কিছু বিষয়ের সঙ্গে পরিচিত হব যেখানে আমরাই আমাদের নিজেদের সাইবার গোয়েন্দা হিসেবে কার্যাবলীগুলো সম্পাদন করতে পারি।
আমরা আমাদের আশেপাশে ঘটে যাওয়া সাইবার অপরাধ খুঁজে বের করব। তো নিচে দেখো কিছু কাজ দেওয়া আছে, সেই কাজগুলোর দিকে একটু নজর দেওয়া যাক। আমাদের আশপাশে ঘটে যাওয়া একটি করে সাইবার অপরাধের ঘটনা চিরকুটে লিখব। ঘটনাগুলি এমন হতে হবে যে সাইবারে ঘটেছে এবং কোনো না কোনোভাবে মানুষ এবং সমাজকে সেগুলো ক্ষতিগ্রস্ত করেছে এবং নিরাপত্তা বিঘ্নিত করেছে তাদের। তো দেখো এখানে প্রথমত যে বিষয়টা, ঘটনা কোন মাধ্যমে ঘটেছে, সাইবার অপরাধের টিক চিহ্ন দাও। আমি টিক চিহ্ন দিয়েছি, তোমরা আমারটি ব্যবহার করতে পারো অথবা তোমরা চাইলে তোমারগুলোদের মতো করে লিখেও সেগুলো প্রকাশ করতে পারো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা শুরু করা যাক। মোবাইল অ্যাকাউন্টের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে, এটা মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে হয়ে থাকে, এটাও এক ধরনের সাইবার অপরাধ। অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে, কম্পিউটার, মোবাইল অথবা ইন্টারনেটের, এটাও একটা সামাজিকের মধ্যেই পড়ে বিধায় সাইবার অপরাধ। অন্যের ভিডিও ধারণ করে ছেড়েছে মোবাইল এবং ইন্টারনেট, এটাও এক ধরনের কিন্তু এখানে টিক চিহ্ন দিয়েছি। এরপর অন্যের কন্টেন্ট ডাউনলোড করে ছেড়েছে মোবাইল এবং ইন্টারনেট ব্যবহার করে, এটিও এক ধরনের সাইবার অপরাধ। অন্যের পাসওয়ার্ড নিয়েছে মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে, এটাও এক ধরনের হতে পারে ফেসবুক পাসওয়ার্ড, টুইটার পাসওয়ার্ড, হোয়াটসঅ্যাপের পাসওয়ার্ড, এই বিষয়গুলো সাইবার অপরাধের মধ্যেই পড়ে। এবার ওয়াইফাই হ্যাক, সেক্ষেত্রে বন্ধুরা ওয়াইফাই পাসওয়ার্ড হ্যাক করা, এটা কিন্তু এক ধরনের সাইবার অপরাধের মধ্যেই পড়ে, যেটা মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে হতে পারে। এই কার্যাবলীগুলো করা যাবে না, সাইবার অপরাধ ভেদে টিক চিহ্ন দেওয়া হয়েছে। অন্যের লেখা কপি করেছে মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে, এটাও এক ধরনের কিন্তু বড় মারাত্মক অপরাধ, সাইবার অপরাধ। এরপর সফটওয়্যার চুরি করেছে, কি একটা সফটওয়্যার তৈরি করেছে, বাণিজ্যিকভাবে বাজারে ছেড়েছে, এটা আবার একজন কিনে নিয়ে অন্যজনের মধ্যে বিলিয়ে দিচ্ছে, এটা করা যাবে না। চুরি করা সফটওয়্যার ব্যবহার করা যাবে না শিক্ষার্থী বন্ধুরা। টাকা দিয়ে অর্থ প্রদান করে এটা সফটওয়্যারটা নিয়ে কার্যাবলী চালিয়ে যেতে হবে। মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে এই কার্যাবলীগুলো হয়ে থাকে, অথবা এটা একটি সাইবার অপরাধ। অ্যাকাউন্ট হ্যাক করেছে মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমেই তো হয়ে থাকে, এটা এক ধরনের সাইবার অপরাধ, যেটা গত পৃষ্ঠায় বলে দিয়েছিলাম। ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করা মোবাইল এবং ইন্টারনেট ব্যবহার করে, এটা এক ধরনের সাইবার অপরাধ। এই কার্যাবলীগুলো কখনোই করা যাবে না শিক্ষার্থী বন্ধুরা। এগুলো সমাজে ক্ষতিগ্রস্ত করে শুধুমাত্র না, মানুষকে মানসিকভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। এই কার্যাবলীগুলো মাথায় রাখতে হবে। এই কারণে অন্যের কন্টেন্ট, অন্যের লেখা, অন্যের পাসওয়ার্ড, অন্যের ব্যাংক অ্যাকাউন্ট, পিন নাম্বার, এগুলো কখনোই চুরি করা যাবে না, এগুলো সাইবার অপরাধের মধ্যে গণ্য। এরপর শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছি সেশন 3, রুখবো এবার সাইবার অপরাধ। আসলে সাইবার অপরাধগুলো যে ঘটে থাকে এগুলো আমরা কিভাবে রুখতে পারি, এগুলো থেকে কিভাবে বেঁচে থাকতে পারি, এই বিষয়টা আমরা জানবো এবং পিনার গল্প দিয়ে, পিনা এবং ন্যানোর গল্প দিয়ে মাধ্যমে জানতে পারবো। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, যে রুখবো এবার সাইবার অপরাধ, কিভাবে আমরা এগুলো রুখতে পারি, এগুলো হচ্ছে কিভাবে আমরা নিরাপদে ব্যবহার করতে পারি, সে বিষয়গুলো সম্পর্কে জানি। পিনা এখন জানে কোনগুলো সাইবার অপরাধ, আমরাও কিন্তু জেনে গিয়েছি শিক্ষার্থী বন্ধুরা কোনগুলো সাইবার অপরাধ। মানুষ এতভাবে সাইবার অপরাধ করে, কিন্তু এদের ধরার কি কোনো উপায় নেই? কিভাবে এই অপরাধ থেকে বাঁচবে? গতকালের চিন্তা ছিল সাইবার অপরাধ কি, আর আজকে রাতে তার ঘুম হচ্ছে না, কিভাবে ঢুকবে এই অপরাধ। ইস, যদি আজকে ন্যানো আসতো। পিনা ধীরে ধীরে ঘুমিয়ে যায়। পিনা, এই পিনা, ঘুম থেকে ওঠো, আমি ন্যানো আমি এসেছি। পিনা দেখতে পায় তার মাথার কাছে বসে আছে ন্যানো। শোনো পিনা, সাইবার অপরাধ দমনের জন্য অনেক ব্যবস্থা আছে।
অনেক আইন আছে, বাংলাদেশেও অনেক আইন আছে, তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি তোমাকে দেখাচ্ছি কি করবে। সবার প্রথমে তোমার সঙ্গে ঘটে যাওয়া সাইবার ক্রাইম তোমার মা বাবাকে জানাতে হবে, অর্থাৎ বড়দের জানাতে হবে, অভিজ্ঞ ব্যক্তিদের। তাদেরকে কাছে না পেলে পরিবারের কোনো বড় সদস্যকে জানাতে হবে, তারপর তোমার শিক্ষককে জানাবে, পিনার সবাই। এই বিষয়গুলো আমাদের মধ্যে ঘটে থাকে। তো এখানে কিছু বিষয় রয়েছে, বিষয়গুলো কি কি দেখো, আমি যদি কাউকে গালিগালাজ করি, প্রথম ছবিটা দেখতে পাচ্ছি এটা ডিজিটাল অপরাধ বিষয়ে অভিযোগ করতে পারি আমরা। এখানে হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই নম্বরগুলো মাথায় রাখবা, পরবর্তী পৃষ্ঠায় অবশ্যই কাজে লাগবে। এরপরে দেখো সাইবার সিকিউরিটি হেল্পলাইন, যদি এ ধরনের কোনো কিছু হয়ে থাকে সিকিউরিটি হেল্পলাইন, এই যে নাম্বারটা এখানে দেওয়া আছে। এরপরে দেখো পুলিশের হটলাইন নম্বর, এই যে পুলিশের হটলাইন নম্বর দেওয়া আছে, যে তথ্য কেউ চুরি করে, এরপর পাসওয়ার্ড যদি চুরি হয়ে যায় সেখানে আমরা এই যে এই ধরনের হচ্ছে ওয়েবসাইটে গিয়ে প্রবেশ করে আমাদের হচ্ছে সমাধানটা আমরা করে নিতে পারি, অভিযোগ জানাতে পারি। এই কার্যাবলীগুলো এই যে এখানে যে পৃষ্ঠায় যে নাম, মোবাইল নম্বর, অভিযোগ নম্বরগুলো দেওয়া আছে, আশা করি তোমরা সবাই এগুলো মাথায় রাখবা এবং কোনো সমস্যা হলে ফোনও করতে পারো। শিক্ষার্থী বন্ধুরা, কোনো সমস্যা নেই, সঙ্গে সঙ্গে দেখবে এর সমাধান একটা তোমরা পেয়ে যাওয়া। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী পৃষ্ঠায় যাওয়া যাক। তার আগে একটি কথাই, সমাধান করার আগে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি অন করে দিবা। দেখো শিক্ষার্থী বন্ধুরা, পিনা সবাই তোমাকে সাহায্য করার জন্য আছে, তাই ভয়ের কিছু নেই, কিন্তু কিছু লুকানো যাবে না। এবার আমরা নিজের ছকে বিভিন্ন সাইবার অপরাধের ঘটনা কি কি করবো তা কার্টুনের শূন্যস্থানে পূরণ করে দেখাবো। তো তার আগে একটি কথা, যদি কোনো ধরনের অপরাধের মধ্যে আমাদের বিষয়গুলো পড়ে যায়, বড়দেরকে জানাতে হবে, কোনো কিছু গোপন রাখা যাবে না শিক্ষার্থী বন্ধুরা, না হলে আমরাই ক্ষতির সম্মুখীন হব বেশি করে। এজন্য কখনো হচ্ছে কোনো কিছু গোপন রাখা যাবে না, প্রকাশ করে দিতে হবে। তো দেখো, আমি দেখতেছি পাসওয়ার্ড কেউ নিয়ে যাচ্ছে, নিজের পাসওয়ার্ড কারো কাছে প্রকাশ করবো না কখনো। বিষয়গুলো আমরা করতে পারি, কখনোই কারো কাছে প্রকাশ, আর যদি প্রকাশ করি যে পূর্বের পৃষ্ঠায় আমরা যে ফোন নম্বরগুলো দেখলাম, অভিযোগ নম্বরগুলো, এইগুলো হচ্ছে অভিযোগ করব, অথবা আমরা গভর্নমেন্ট সাইটে ঢুকে আমাদের অভিযোগটা জানিয়ে দেব, পরবর্তীতে হয়তো বা আমরা পাসওয়ার্ড এবং পেয়ে যেতে পারি। কার্যাবলীগুলো করবো শিক্ষার্থী বন্ধুরা আমরা। এরপর দেখো, কারো কাছে নিজের ব্যক্তিগত তথ্য প্রকাশ করব না। এখানে ব্যক্তিগত তথ্য প্রকাশ করার মাধ্যমে আমরা সমস্যার সম্মুখীন হয়েছি। তবে এর সমাধান হচ্ছে কি, আমরা পূর্ববর্তী পৃষ্ঠায় যে আছে পুলিশের অভিযোগ নম্বরটা দেখলাম, অভিযোগ নম্বরে ফোন দিয়ে আমাদের অভিযোগগুলো আমরা তুলে ধরতে পারি চাইলে এই মুহূর্তের মধ্যেই, ওখান থেকে আমরা সমাধান পেতে পারি। তো কারো কাছে নিজের ব্যক্তিগত তথ্য প্রকাশ করবো না কখনো শিক্ষার্থী বন্ধুরা, এই কার্যাবলীগুলো কখনোই করা যাবে না, নয়তো আমরাই বিশেষ করে শিক্ষার্থী যারা রয়েছে আমরা বেশি ক্ষতির সম্মুখীন হব।
এরপরে দেখো এখানে বলা হচ্ছে কাউকে গালিগালাজ করা যাবে না, আকার ইঙ্গিতে কোনো কিছু বলা যাবে না, কারো মন মানসিকতায় আঘাত দেওয়া যাবে না, বুলিং যেটাকে বলে সাইবার বুলিং, এই কাজগুলো করা যাবে না। এই কার্যাবলীর মধ্যে যদি আমরা পড়ে যাই, যদি আমরা দেখতেছি যে আমাদের মাঝে এই কার্যাবলীগুলো হচ্ছে, তাহলে বড়দের সহায়তা নিব, নতুবা অভিযোগ নম্বরে ফোন দিয়ে আমরা তাদেরকে জানিয়ে দিব। এই মন মানসিকতা আমাদের থাকতেই হবে শিক্ষার্থী বন্ধুরা। এরপর দেখো চতুর্থ ছবিতে আমরা দেখতে পাচ্ছি পিন নাম্বার চুরি হয়ে গেছে, এখন কি করব? সেখানে অভিযোগ জানানো হচ্ছে, পুলিশের সাহায্য নিয়ে মামলা করব আমরা। এ ধরনের কার্যাবলীগুলো আমরা করতে পারি। এ ধরনের কার্যাবলী করে আমরা আমাদের সমাধানগুলো করতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, ভয় পাওয়ার কিছু নেই, সাইবার অপরাধ মারাত্মক কোনো অপরাধ না, তবে আবার ধরতে গেলে অনেক বড় ধরনের অপরাধ। আমরা চাইলে পুলিশের সহায়তা নিয়ে অভিযোগ নম্বরে ফোন দিয়ে বা গভর্নমেন্ট সাইটে প্রবেশ করে এই কার্যাবলীগুলোর সমাধান করতে পারি। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল, পরবর্তী ভিডিও নিয়ে আসতেছি তোমাদের জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম সবাইকে।